হ্যালো বন্ধুরা, সুদীপাস কিচেন অ্যান্ড ভ্লগে তোমাদের সকলকে welcome. সবাই আশা করি ভীষণ ভালো আছো, আমিও খুব ভালো আছি। তো আজকে ব্লগের প্রথমেই আমরা দেখো বেরিয়ে পড়েছি পিসি বাড়ির উদ্দেশ্যে। বেরিয়েছিলাম তো একদম সকালবেলা সাতটার সময়। এত ঠান্ডা সকালবেলায়, মানে ধারণার বাইরে। ওই দিন এত কুয়াশা পড়েছিল, তোতে যখন আসছিলাম তখন মনে হচ্ছিল মানে হাত পা একেবারে অবাস হয়ে যাচ্ছিলো, এত ঠান্ডা ছিল। এই দেখো সাতটার সময় বাড়ি থেকে বেরিয়েছিলাম আর এখানে এসে পৌঁছলাম সাতটা সাঁইত্রিশ বাজে সোনারপুরে। তারপর টিকিট কেটে ওই পারে চলে গেলাম, কারণ পিসি বাড়ি তো ক্যানিংয়ে। তো ক্যানিংয়ে ট্রেন ধরতে গেলে আমাকে চার নাম্বার প্ল্যাটফর্মে যেতে হবে। তো তারপর ওই ওই পাশে চলে গেলাম। বেশ কিছুক্ষণ অপেক্ষা করছিলাম, প্রায় অনেকক্ষণ দেরিও ছিল। বলেছিল সাতটা আটান্নয় ট্রেন, কিন্তু এসেছে আটটা তেরো নাগাদ। তো চলে এসেছি, ট্রেনে আর ভিডিও করতে পারিনি। তারপর এখানে নেমে দেখছি বেশ সুন্দর খেজুরের রস বিক্রি করছিল। তো গিয়ে জিজ্ঞাসা করতে গেলাম, বললো কি নাকি শেষ হয়ে গেছে। তা আর কি হবে, তারপরে আর পাইনি খেজুরের রস ওখানে। আর এই ক্যানিংয়ের এইখানটা নামলে পরে স্টেশনের পাশ থেকে দেখো কি সুন্দর যে পুকুরগুলো, আগে আরও বেশি ছিল, এখন যদিও অনেক ঘরবাড়ি হয়ে গেছে। তো আগে যখন আসতাম আরও দারুণ সুন্দর, প্রতিটা বাড়ির সঙ্গে মানে এক একটা করে পুকুর থাকতো, আর পুকুরে নেমে স্নান করতেও মানে দারুণ লাগতো। এখন যদিও সেসব অত কিছু নেই, তবুও আছে কিছু কিছু, যেটা আমাদের এখানে কিছুই একেবারে দেখা যায় না। তারপরে পাঁচ সাত মিনিট মতো হেঁটে তারপর পিসির বাড়ি, এই যে পিসিদের দোকান, তারপরে এই দেখো এই সাইডে বাড়ি। তো এই ঢুকে পড়লাম পিসির বাড়িতে, একটু চেঞ্জ করে নিয়ে একটু রেস্ট নিলাম। আর এই যে ভাইপো আমাদের, আমি পিসি হয়ে গেছি, ভাই হয়ে গেছে কাকা, এই যে আমার দাদার ছেলে পুচকু, একদম ছ সাত মাস হয়েছে বয়স ওর, কে নিয়েই পুরো গোটা সময়টা একেবারে কেটে যাবে একদম। আর এই যে ঠাকুর ঘর, আর তারপরে পিসি আমাদেরকে এই কফি করে দিল, কফি খেয়ে আবার একটুখানি বাইরে হাঁটাচলা করছিলাম। আর আমার আবার অনলাইনে ক্লাস ছিল, তো সেটাও আবার করতে হবে। অনলাইনে ঠিক বলবো না, কারণ আমার অফলাইনেই ক্লাস ছিল, গিয়ে করতে হতো বারাসাতে। তবে সেই দিন আমি এখানে এসছি বলে তো আমি যেতে পারিনি, তাই জন্য অনলাইনে ক্লাসটা আমি করব। তো সকালের খাবার তো পিসি আমাদেরকে দিয়ে দিয়েছে, লুচি আর ঘুগনি। তো এটা খেতে খেতে আমি ক্লাসে অলরেডি বসে গেছি, কারণ দশটা থেকে ক্লাস ছিল, প্রায় একটা অবধি। তো সেই জন্য খেতে খেতে ক্লাসটা করছিলাম, তারপরে এক্সামও দিলাম। তো সব কিছু কমপ্লিট হয়ে যাওয়ার পরে এদিকে দেখো দাদা আবার কাঁকড়া নিয়ে এসেছে, আর ওদিকে গলদা চিংড়ি নিয়ে এসেছে। আমরা যখনই আসি ও দোকান থেকে এই রকম বড় কাঁকড়া আর এই গলদা চিংড়ি নিয়ে আসে। আর ক্যানিংয়ের ওখানে তো জানোই তোমরা এরকম বড় বড় বেশ কাঁকড়া পাওয়া যায়। তারপরে আমরা আবার একটু হাঁটাহাঁটি করছিলাম। আর এই যে জমিটা দেখছো, এটা দাদা কিনেছে। তো এই এই জমিটা ভেতরে একটু দেখাতে নিয়ে গেল পিসু, আমরা দেখে টেকে এলাম, কাজ বাজ হচ্ছে এখানে। তো তারপরে এখানে একটু দোকান ঘরে বসলাম কিছুক্ষণ। আর এই যে কাকা, এমনই কাকা সে হয়েছে যে ভাইপোর দোলনাতে নিজেই চড়ছে, মানে কিছু বলার নেই। যাই হোক, তারপরে ওখান থেকে আবার এবার একটা যুদ্ধ শুরু হবে, দেখতে পাবে। বৌদি এই পুচকুকে খাওয়াতে মানে যা যুদ্ধ হয়, যা কান্নাকাটি হয়, মানে ধারণার বাইরে। ওকে খাওয়াতে মোটামুটি চার পাঁচজন লেগে যায়, আমরা চারজন মিলে ছিলাম, ওকে নিয়ে পাঁচজন আর কি। তো কোনোভাবে খেতে চাইছে না, অনেক রকম কায়দা কানুন ভঙ্গি করে তারপর ওকে খাওয়াতে হচ্ছে। মানে ভীষণ কান্নাকাটি করে খাওয়ার সময়, এমনি সময় কোনো কান্নাকাটি নেই, শুধু এই খাওয়ার সময়টাই ওর যত প্রবলেম। তো তারপরে এইভাবে মোটামুটি যুদ্ধ শেষ করে খাওয়ানো কমপ্লিট করেছে। তারপরে ওদের একটা পোষ্য পেট রয়েছে, ওর নাম হচ্ছে রকি, তোমাদেরকে দেখাচ্ছি। এই দেখো রকি উপর থেকে চলে এসেছে, এত সুন্দর কিউট, মানে দেখলে আদর করতে ইচ্ছা করে। আর ও এত সুন্দর না, যা বলা হয় তাই শোনেও আবার। ভাই দেখো হ্যান্ডশেক করতে যাবে, সেটাও কিন্তু হাত বাড়িয়ে করে নেবে, একটু কিছু কিন্তু বলে না। যে নতুন লোক হলে যে একটু রেগে যাওয়া বা চেল্লানো ঘেউ ঘেউ করা কিছুই কিন্তু না, একদম চুপচাপ, খুব ভালো। তো তারপরে এদিকে দেখো বৌদি রান্না বান্না করছে, পিসিও করছিল, আরেকটা দিদি ছিল ও করছিল, সবাই মিলে রান্না বান্না করছিল। বৌদি বলে আমাকে দেখাতে হবে না, তুই রান্নাগুলো শুধু দেখা তাহলেই হবে। তারপরে ওইদিকে মাংস রেডি হচ্ছে, এদিকে পাঁপড় ভাজছে বৌদি। তো এইদিকে আবার পুচকুকে ওয়াকারে দিয়ে দেওয়া হলো, ও একটু হাঁটাটা শিখবে তাহলে ওয়াকারে। আর ওয়াকারে বসে তো হাসি আর অন্ত নেই, এদিক ওদিক ছুটে চলেছে। এদিকে সেই সময় আমি স্নান টানও করে নিলাম, কারণ আমাদের আবার সেই দিনই বাড়ি ফিরতে হবে, কারণ বাড়ি ফিরে অনেক জায়গায় যাওয়ার ছিল। তো সেই জন্য তাড়াহুড়ো করে স্নান টান করে মোটামুটি দুটো আড়াইটার মধ্যে রেডি হয়ে যেতে পিসি এদিকে এই শাড়িটা পরতে দিল, শাড়ি সায়া ব্লাউজ পরে নিলাম নতুন শাড়িটা। আর দিদি বৌদি ওরা সবাই মিলে পরিয়ে দিল আমাকে। আর এই দেখো খাবার দাবার এত কিছু সাজিয়ে দিয়েছে, মানে আমি তো দেখে অবাক হয়ে গেছি, এত কিছু খেতেই পারবো না। যদিও আমার পাশে ভাই আছে, ওকে ট্রান্সফার করে দিয়েছি অর্ধেকের বেশি, কারণ আমি এত কিছু খেতেই পারবো না। মামা বাড়িতেও যখন গেছিলাম আইবুড়ো ভাতে, তখন ভাই ছিল না বলে ওকে ট্রান্সফার করতে পারিনি, অসুবিধা হয়ে গেছিলো। তো এই দেখো তারপর আর ভিডিও তোলা হয়নি, তাড়াতাড়ি করে রাত্রিবেলা আবার বেরিয়ে পড়েছিলাম। রাত্রিবেলা বলতে ওই ছটা নাগাদ আমরা বেরিয়ে পড়েছিলাম, ছটা আঠেরোতে একটা ট্রেন ছিল, সেইটা ধরে তারপর বাড়ির উদ্দেশ্যে রওনা দিলাম। তো এরকম ছোট্টখাট্ট মিনি ব্লগগুলো তোমাদের দেখতে কেমন লাগে অবশ্যই কিন্তু আমাকে কমেন্ট বক্সে জানিও, আর প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। আর এই দেখো ট্রেন থেকে নেমে পড়েছি সোনারপুরে। তো বাবাও সেদিন নেমন্তন্ন করতে বেরিয়েছিল, তো সেই জন্য বাবারও খাওয়া দাওয়া মোটামুটি হয়েছে, আমিও আইবুড়ো ভাত খেলাম। তো মা বাড়িতে একা ছিল, তাই জন্য বাবুর্চি রেস্টুরেন্টে গেলাম সোনারপুরে, ওখান থেকে মার জন্য এক প্লেট মাটন বিরিয়ানি নিলাম। তো মাটন বিরিয়ানি দুশো দশ টাকা নিয়েছিল, কিন্তু খেতে খুবই ভালো ছিল আর কোয়ান্টিটিটাও ঠিকঠাক ছিল একদম, আর বেশিক্ষণ কিন্তু দাঁড়াতেও হয়নি, খুবই ভালো এক্সপিরিয়েন্স বলতে পারো আর কি। তো তারপরে বিরিয়ানি নিয়ে বাড়ির দিকে রওনা দিলাম। আর ভীষণ ঠান্ডা পড়েছিল সেদিন, আর বাইরে থাকতে ইচ্ছা করছিল না, যদিও অনেক জায়গায় যাওয়ার ছিল সেদিন রাত্রেবেলা এসে গিয়েও ছিলাম। বাড়ি ঢুকতে ঢুকতে মা ভাই আর আমি প্রায় সাড়ে দশটা বেজে গিয়েছিলো, আর বাবা নটা সাড়ে নটা নাগাদ বাড়ি চলে এসেছিলো। তো যাই হোক, সকলে ভালো থেকো, সুস্থ থেকো, আবার দেখা হচ্ছে নতুন কোনো ব্লগে। টাটা।